मारेगा।
उधर निकल, यहाँ से निकल।
कौन बोला तेरे को?
निकल। यहाँ मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस में क्यों मेरा किसको चप्पल मारने बोला?
कौन बोला? कौन बोला तेरे को? कौन बोला तेरे को?
बता दे रहा मैं, बता दे रहा अभी।
कौन बोला तेरे को?
किसको मार रहा तू?
प्रमाण दे, प्रमाण दे, प्रमाण दे।
ए।
খড়গপুরে বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মীকে জুতো পেটা মহিলা কর্মীর। খড়গপুর শহরের 31 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মমতা দাসের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে প্রবেশ করে ওই ওয়ার্ডেরই বিজেপি নেতা অশোক সিংকে জুতো মারার অভিযোগ উঠল। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন মমতা। তার দাবি, অশোক সিং তাকে প্রথমে মারধর করেন, নিজেকে বাঁচাতেই পাল্টা তিনি মেরেছেন। অশোকের দাবি, একজন হকারকে বসানোর জন্য 10,000 টাকা চেয়েছিলেন মমতা। তার প্রতিবাদ করার জন্য এই দলীয় কার্যালয়ে প্রবেশ করে তাকে মারধর করেন মমতা। ঘটনা ঘিরে শোরগোল খড়গপুর শহরে। যদিও উভয় পক্ষই থানায় অভিযোগ দায়েরের কথা জানালেও বিকেল অবধি কেউই অভিযোগ করেনি। জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা বললেন, বিজেপির এটাই সংস্কৃতি। জেলা তৃণমূলের নেতা অরূপ দাসের দাবি, দল বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেবে।
मारेगा।
उधर निकल, यहाँ से निकल।
कौन बोला तेरे को?
निकल।
बोल।
यहाँ मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस में क्यों आया?
कौन बोला?
मेरा किसको चप्पल मारने बोला?
कौन बोला तेरे को? कौन बोला तेरे को?
बता दे रहा मैं, बता दे रहा अभी।
कौन बोला तेरे को?
किसको मार रहा तू?
प्रमाण दे, प्रमाण दे, प्रमाण दे।
ए।
दिया।
गाली दे।
12 बजा के रख
मार, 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 मार।
कहाँ है मेरा जूता?
मार, मार।
जूता कहाँ है?
देख रहा तो आप लोग, देख रहा तो कैसा झगड़ा कर रहा, आके चप्पल मार रहा, देख रहा तो? ठीक है, सच्चाई में। ठीक है, ठीक है, ठीक ठीक है, बुला रहा पुलिस को भी, रुक जा।
चोर नहीं हूँ। चोर नहीं हूँ।
अच्छा ठीक, अच्छा ठीक है, क्या क्या चोरी कर रहा, देख रहा।
चोर नहीं हूँ।
हाँ, बोल, बोल।
तेरे जैसा महिला को
और बोल, और बोल, और बोल, और बोल, और बोल, और बोल।
किसको?
तू मेरा पार्टी ऑफिस में आया, इसका बदौलत में उड़ रहा है ना?
बुला।
उड़, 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 उड़। उड़, उड़, तू उड़, कितना उड़ रहा है, उड़।
बुला। तेरे चमचा को मेरा पूरा आईमा मेरा घर है।
उड़, उड़, उड़। ठीक है, हाँ, बोल।
मेरा आईमा पूरा पब्लिक है।
ठीक है, और बोल, और बोल, और बोल।
चोर सोच के रखा है।
अच्छा, अच्छा, अच्छा।
प्रमाण दे।
वो तो बोल रहा है, कौन कौन बोल रहा है? बोल,
साला मेरा लड़का लोग मुश्किल करके रख दिया तू।
बोल, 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 बोल। बोल, बोल, बोल। तेरा लड़का लोग का जीना, तेरा जिंदगी, तेरा अभी जिंदगी खत्म अभी हुआ नहीं है, टाइम से होगा, होगा, होगा।
कर दिया तू।
वो पब्लिक ही कर देगा, रुक नहीं।
देखा, मैं खड़ा मैं तो खड़ा हूँ।
कर, कर, कर। हाँ, हाँ, करना। तेरा अभी तो और जिस दिन पोस्ट उतर जाने दे तेरा, उसका बाद तेरे को पता चलेगा।
अभी पोस्ट में हूँ, करके बेटा है, करके दिखा।
अच्छा, अच्छा, हाँ, ठीक है। अच्छा, अरे, लेडीज का फायदा उठा ले, लेडीज का फायदा।
पोस्ट में हूँ।
ঘটনাটা ঘটেছে যে কাউন্সিলর এসে আমার পার্টি অফিসে ঢুকে আমাকে মারধর করেছে, যাত্রার গালাগালি করেছে, আমার নামে অভদ্র ভাষায় গালাগালি করেছে। একটা মহিলা হয়ে একটা মহিলাকে এইভাবে গালাগালি করছে। নাইটি পরে এসে সবসময় ওটা চায় যে নাইটি পরে আসি আর মানে কেস করে মানে লোককে ফাঁসানো যায় এইভাবে। আর আমি হচ্ছি মেন কাঁটা। এখানে টিএমসির লোকগুলোও আছে, কিন্তু কেউ ভয়ে মুখ খুলে না। আমি আছি, আমি টিএমসি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক বা আমাদের দলের হোক, অন্যায় হলে আমি প্রতিবাদ জানাবো, সে যে কোনো দলের লোকই হোক।
কিসের জন্য
আমি প্রতিবাদ করেছি, একটা গরিব মানুষকে টাকা চাইবে কেন? একটা গরিব মানুষ রেলের জায়গায় একটা টলি লাগিয়ে যদি কোনো দোকান করতে চাইছে, তো ওকে টাকা চাইবার অধিকার আপনাকে কে দিয়েছে? এই প্রতিবাদে আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে ছাড়ি। এই নিয়ে ওনার রাগ, উনি আমাকে কীভাবে কেসে ফাঁসাবে বা আমার মানহানি করবে, এই নিয়ে উনি একটা চক্রান্ত করে আমাকে মানে মারধর করেছে। আবার অনেক পাবলিক ছিল এখানে, ওরাও দেখেছে। কি বলেন? হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, লিখিত কমপ্লেন করেছি। আমার নাম অশোক সিং।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং, এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।